বিষয় হলো, আমাদের এই দেশটা হচ্ছে 90 ভাগের বেশি মুসলমানদের দেশ। কোনো সন্দেহ আছে এই কথায়? ভূমিকা ছাড়া কথা বলতেছি। এই দেশে যদি আমরা মুসলমান হই তাহলে কাদের আইন চলা উচিত? মুসলমানদের আইন। মুসলমানদের আইনটা কি? আল্লাহর আইন, কোরআনের আইন। তা আমাদের দেশে যে সংবিধান অনুযায়ী দেশ চলে, সেটা কি কোরআন দিয়ে চলে? না, কোরআন দিয়ে চলে না। 72 সালে কতিপয় নাস্তিক ব্যক্তি যারা মুসলমানদের প্রতিনিধিত্ব করে না, তারা একটা সংবিধান প্রণয়ন করেছে। বারবার এই সংবিধান কাটছাট হয়েছে, হয়েছে না? যে সংবিধান হচ্ছে জুলুমের প্রতীক, ইসলাম বিরোধিতার প্রতীক। কথা বুঝতে পেরেছেন? ওই সংবিধানের জায়গায় বাংলাদেশ জামায়াত ইসলামী আল কোরআনকে প্রতিষ্ঠিত করতে চায়। এ ব্যাপারে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু জামায়াত ইসলামীর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলার জমিনে কোরআনকে প্রতিষ্ঠিত করা। আল্লাহ বলেছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। বলেছেন না সূরা বাকারায়?
জি।
যে সেখানে খলিফা হিসেবে প্রত্যেকের দায়িত্ব এই জমিনে কোরআন প্রতিষ্ঠিত করা। তা আমরা এই কোরআন প্রতিষ্ঠিত করতে চাই, আমাদের কারোর সাথে বিবাদ নাই, আমরা কাউকে ভয়ও পাই না। 16 বছর হাসিনাকে ভয় পাই নাই। হাসিনা আমাদের ক্যারিয়ার ধ্বংস করে দিয়েছে, নির্যাতন করছে, ঠিক আছে। হাসিনার চাইতে এখনো বাংলাদেশে কেউ ক্ষমতাধর হয়ে ওঠে নাই, হইলেও আমরা ভয় পাই না, আমরা কারোর সাথে ঘাড়ও বাঁধাইতে চাই না।
ঠিক।
তবে জামায়াত ইসলামীর শিকড় এতটা গভীরে, কেউ যদি মনে করে থাকে জামাতের একজন নিরীহ কর্মীর কলার ধরলে আর কেউ তার দেখার কেউ নাই, এটা সে বোকার স্বর্গে বাস করে।
ঠিক।
হ্যাঁ, 1942 সালে জামায়াত ইসলামী প্রতিষ্ঠিত হয়েছে। এই উপমহাদেশের সবচাইতে সুপ্রাচীন দল, সবচাইতে সুসংগঠিত দল। আমরা কোরআনের কথা বলি, কোরআন প্রতিষ্ঠিত করতে চাই। যারা এখানে বাধা দেয় আপনারা শয়তানের পক্ষ হয়ে কাজ করছেন।
ঠিক।
আপনারাও আমাদের মুসলমানদের ভাই, আপনারা বাধা দেবেন কেন? আসেন, আমরা আমাদের দেশে একসাথে কোরআন প্রতিষ্ঠিত করি।
ঠিক।
আপনার আমার নেতা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সেই আদর্শের নেতার পিছনে ঘুরি। আপনার আমার নেতা যদি হয় চাঁদাবাজ, আপনার আমার নেতা যদি হয় লুচ্চা, ব্যভিচারী, অন্যের সম্পদ লুণ্ঠনকারী, কাল কিয়ামতের ময়দানে এই নেতার সাথে যদি আপনার হাসর হয়, আপনার অবস্থানটা কোথায় যাবে? আপনার বিবেকের কাছে প্রশ্ন রাখলাম।
ঠিক।
সুতরাং প্রিয় ভাইরা, বাংলাদেশে 5 তারিখের পরে ইসলামের যে একটা জোয়ার শুরু হয়েছে, ইতিপূর্বে স্বাধীনতার পরে এটা হয় নাই।
ঠিক।
বাংলাদেশের ইসলামপন্থী জনতা জেগে উঠেছে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা কাউকে ভয় পাই না, আমরা একমাত্র আল্লাহকে ভয় পাই, আল্লাহর গোলাম।
ঠিক।
সুতরাং আসুন, দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক, এই প্রতীককে আমরা ভোট দিয়ে সৎ, যোগ্য, ন্যায়নীতি, ইনসাফ, চরিত্রবান লোকেদের সঙ্গী হই এবং তাদেরকে আমরা নির্বাচিত করি এবং বাংলার বুকে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাই। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।